পরিস্থিতি যেমনই হোক না কেন, সেই পরিস্থিতিটা তোমাকেই কাটিয়ে উঠতে হবে। আমি আবারও বলছি, তোমাকেই কাটিয়ে উঠতে হবে। কেউ তোমার হয়ে সমাধান করে দেবে না। হয়তো কেউ এসে তোমাকে দুটো উপদেশ দিয়ে যাবে, কিন্তু তোমার সঙ্গে কেউ লড়বে না। তোমার লড়াইটা তোমাকেই লড়তে হবে। তাই কখনো অন্যের ভরসায় বেঁচে থেকো না। অন্যের ভরসায় বাঁচলে কখন যে শেষ হয়ে যাবে কেউ বলতে পারবে না। আমি দেখেছি অনেকজন সম্পর্কের ক্ষেত্রে এতটাই নির্ভরশীল হয়ে যায় যে অপর ব্যক্তির ওপর নির্ভর করে সেই মানুষটা দুঃখ পাবে না খুশিতে থাকবে। এইরকম ধরনের মানুষ দেখবেন হঠাৎ করে খুশি হচ্ছে, আবার হঠাৎ করে চোখে জল ঝরছে। তখন বুঝে নিতে হবে সেই মানুষটার কন্ট্রোল তার হাতে নেই। কখনো নিজের কন্ট্রোলকে অন্যের হাতে ছেড়ে দিতে নেই, তাহলে সেটা নিজের জন্য ভয়ানক বিপজ্জনক। একটা সময় আসবে নিজেকে পরাধীন মনে হবে, নিজের কন্ট্রোলটা নিজের হাতে করতে ইচ্ছা করবে, কিন্তু সেটা আর সম্ভব হবে না। কখনোই কখনোই নিজের সমস্ত কিছু উজাড় করে কাউকে দেওয়া যাবে না। নিজের মৌলিক জিনিসটাকে রেখে তারপর অন্যকে সাহায্য করতে হবে। নিজের মৌলিক ক্ষমতা রেখে অন্যকে ভালোবাসতে হবে। কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ হতে হবে। কোনো সম্পর্ক যদি আমার নিজের মৌলিকতা কেড়ে নেয়, তাহলে সেই সম্পর্কে আমি থাকলাম না, কোনো প্রয়োজন নেই থাকার। যেই সম্পর্ক ব্যথা দেয় সেই সম্পর্কে থাকার কোনো দরকার নেই, কারণ সেই সম্পর্কটা যত দিন যাবে তত বেশি ব্যথা দেবে। ভুল ট্রেনে উঠলে যেমন বেশিক্ষণ সফর করার প্রয়োজন নেই, ঠিক সেই রকম ভুল মানুষের সঙ্গে বেশিক্ষণ চলার কোনো দরকার নেই। যখন থেকে বুঝতে পারবে মানুষটা ভুল, সেই মুহূর্ত থেকে সেই মানুষটার হাত ছেড়ে দাও।
দরকার নেই এমন মানুষের সঙ্গে চলার যেই মানুষটা শুধুমাত্র স্বার্থ সিদ্ধির জন্য আমার কাছে আছে। দরকার নেই এমন পাখির সঙ্গে ঘর বাঁধার যেই পাখি হাজার পাখির সঙ্গে উড়তে পছন্দ করে। যেই সম্পর্কে ব্যথা দেয় সেটা সম্পর্কই না, সেটা সম্পর্কই না। সম্পর্কের ব্যথা হবে মিষ্টি, সম্পর্কের ব্যথা কাঁদাবে, কিন্তু সেই কান্নাটা থাকবে অভিমানের কান্না। একটা মানুষ, যেই মানুষটা আমাকে প্রতিনিয়ত অবহেলা করে চলেছে, কষ্ট দিয়ে চলেছে, আমি সেই মানুষটার পিছনে দৌড়াবো না, কখনোই না। যেই মানুষটা আমাকে চায় না সেই মানুষটাকে আমার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আমি এরকম মানুষের সঙ্গে চলবো না যেই মানুষটা আমাকে প্রতিনিয়ত অবহেলা করবে আর আমি প্রত্যেক মুহূর্তে তার পিছনে ঘুরে বেড়াবো। তাহলে সেই মানুষটার হাতের পুতুলে পরিণত হবে তুমি। কাউকে ভালোবাসলেই যে তার কথা অনুযায়ী চলতে হবে, তার হাতের পুতুল হয়ে যেতে হবে, তার হাতে লাটাই দিয়ে আমি ঘুড়ির মতো উড়ব, এটা নয়, এটা ভালোবাসা নয়, এটা তো বোঝাপড়া। যেই মানুষটাকে ভালোবাসবে সেই মানুষটাকে উড়তে দাও, যদি তোমার হয় সে তোমার কাছে থেকে যাবে।